আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসছি আমরা নদীর পাড়ে ঘোরার জন্য, প্লাস ভিডিও করব। তো আবারও সেই শীতের কুয়াশা এবং শীতের তীব্রতা নিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি আমরা। আপনারা আমাদেরকে ভালোবাসেন। দেখেন মাটিগুলো খুবই নরম, এই মাটিতে একবার ডাইবা গেছিলাম কাদার ভিতরে। তো যাই হোক, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আপনারা আমাদের ভিডিও দেখেন, সেই কারণে আমরা প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, সবসময় ভালো ভালো কিছু কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করি। তার জন্য আমরা আসা। ভাই শীত আমাদের কাছে শীত মনে হয় না, কারণ আপনারা ভালোবাসা মানুষ থাকলে আমাদের কাছে কোনো কষ্ট, আমাদের কাছে কোনো কষ্টই মনে হয় না। যাই হোক, মাইক্রোফোনটা খুলে আমরা তো এই নদীর পাড়ে ঘোরাঘুরি, সকালবেলা ঘোরাঘুরিটা অন্যরকম মজা ভাই, বুঝছেন? তো যারা আমার ফেসবুক ফলোয়ার আছেন এবং আমার ইউটিউব ফলোয়ার আছেন, তো আপনারা তো জানেন না যে আমার ফেসবুক একটা পেজ আছে। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তো জানেন না ফেসবুক একটা পেজ আছে। তো সবাই মিরাজ কিং লেখে সার্চ করবেন ফেসবুকে, আমার পেজটা আইসা পড়বে। এবং সবাই একটু সাপোর্ট করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, এরপরে ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন আপনারা। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে একটি নাম লিখবেন Bk Miraz, লিখলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সামনে আসবে। আসলে আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন। আর আমার সেখানে একটি মিউজিক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন, যদি ভালো লাগে দেখবেন। দেখেন পরিবেশটা আসলে অনেক সুন্দর, শীতের কুয়াশা এবং শীতের কুয়াশার তীব্রতা, তারপর পরিবেশটা কি গ্রাম সাইড তো গাইস, গ্রাম সাইড। আর এই যে দেখেন শাকার ফিশ, এটা কিন্তু জেতা আছে এখন অলরেডি। এই যে দেখেন শাকার ফিশ, দেখতেছেন? এটা কিন্তু জেতা, ওই যে দেখেন লড়তে আছে, দেখছেন শাকার ফিশ, এটা কিন্তু শাকার ফিশ এখনো জেতা আছে। এগুলো কিন্তু ওই যে চলে গেছে, এগুলো কিন্তু মনে করেন ই বেশি জীবন নাকি এগুলার খুব, কারণ এগুলা ফ্রিজের পানির ভিতরে নাকি অনেকক্ষণ বাঁচতে পারে, সার্ভাইভ করতে পারে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে ভালোবাসবেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমরা মিরাজ, আজকে আমি মিরাজ কিং, মিরাজ Bk Miraz, যাই যে যাই বলেন না কেন, আপনাদের ভালোবাসার কারণেই আমরা সফলতা পাচ্ছি ইনশাল্লাহ। সফলতার কারণের পিছনে একমাত্র আপনারা। আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন আমরা সফলতা কখনো অর্জন করতে পারবো না। এটাই আপনাদের কাছে ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। ভিডিওতে শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।